হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন বাজে 6টা 10। দেখতে পাচ্ছেন এত ভোরবেলা গ্যাসটা নাই। আমার ছেলের হেফজখানায় খাবার দেওয়ার জন্য আসলে ট্রাই করতেছি, কোনো রকম দিতে পারতেছি না। আর অল্প অল্প করে আগুনটা আসছিল, তখন দেখতেছি এখন একদম নিভে গেছে, কোনো আগুন নাই। তো কিছু করার নাই। এখন এটার মধ্যে আমি পানি গরম করতে দিয়েছি দুধ করার জন্য। এই তো গতকালকে রাতেও আমি আসলে ওদের জন্য দুধ ভেজাতে দেওয়ার পরে দেখতেছি গ্যাস নাই, তো আবার দুধটা রেখে দিয়েছি। তো এখন পাউডার দুধ দিয়ে করে দেব, কিছুই করার নাই। আর এটা হচ্ছে, এটা দিয়ে কোনো রকম কাজ চালিয়ে নেব। এটা হচ্ছে আস্তে আস্তে। মানে তরকারিগুলো গরম করতে পারি নাই, এত তাড়াতাড়ি গ্যাস চলে যাবে আসলে জানি না, জানলে হয়তো বা উঠেছি যেহেতু এগুলো করে নিতাম এগুলো। তো চাটাও করতে পারবো না, কারণ চাটাও এখানে করতে হবে।